Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আর কোথা থেকে? Kumortuli থেকে। তো চলো কথা না বাড়িয়ে চটপট দেখে নিই এখানে কি ধরনের ঠাকুর আছে, কারণ দুর্গাপুজোর এই সময় মুখে মুখে এলে না Kumortuli আলাদা একটা রূপ দেখতে পাওয়া যায়। তো চলো স্টার্ট করি, আমিও দেখি আর তোমরাও দেখতে থাকো। তো এই যে একদম Kumortuli তে ঢোকার মুখে এই যে এই ঠাকুর প্রতিমাগুলো এক চালার ওপর সমস্ত আলাদা আলাদা করে তৈরি হচ্ছে, দিয়ে সেট করা হবে। এটা শোভাবাজারের দিক দিয়ে আমরা ঢুকছি, আর গঙ্গা, বাগবাজার গঙ্গার ওইদিকে, মানে Kumortuli গঙ্গার দিক দিয়ে কাশীমিত্র ঘাটের আগের যে স্টপেজটা সেখান দিয়ে বের হব। তো এগুলোর প্রত্যেকটার হাতেই নাম ঠিকানা সব লাগানো আছে, মানে কোন কুমোরের সাথে তোমরা যোগাযোগ করবে এই সমস্ত মূর্তির জন্য। দাম বলছি, এই সমস্ত যে বড় যেগুলো আছে ঠাকুর সেগুলো কিন্তু সেভেন্টি থাউজেন্ড, এইট্টি থাউজেন্ড থেকে ওই এক লাখ, এক লাখ কুড়ি এরকম। আর ছোটগুলো ওই চল্লিশ পঞ্চাশ এরকম। আর এই যে মাঝারি সাইজের যেগুলো দেখছো তিরিশ চল্লিশ এরকম রেঞ্জের। তো একদম এখানে দুর্গা মূর্তি শুরু হচ্ছে তিন হাজার থেকে এবং আপ টু আছে যা বুঝলাম আড়াই লাখ তিন লাখ, কিন্তু এই পুরোটাই ডিপেন্ড করছে সাইজ এবং তার চেয়েও বড় কথা হচ্ছে সাজের ওপর। যেরকম সাজ নেবে, যেমন ডাকের সাজের দাম বেশি হয়। এই পার্টিকুলার এটার দাম বলছিল তিরিশ হাজার মতো। হ্যাঁ, নেগোসিয়েশন হয় কিন্তু খুবই কম। আর এই যে দেখছো দুর্গা মূর্তি, এটা আমার অসাধারণ লেগেছিল, এগুলো সাত হাজার টাকা করে বলছিল। ছোটগুলো চার হাজার, তিন হাজার এরকমও আছে। যারা বাড়িতে নিজেরা দুর্গাপুজো করতে চাও তারা কিন্তু অনায়াসে এরকম ছোট ছোট মূর্তি। আর এই ছোট মূর্তিগুলোর কদর লাস্ট কিছু বছর ধরে প্রচুর প্রচুর বেড়েছে। নিজের বাড়ির পুজো বলো বা যারা থিম পুজো করে সেখানেই ছোট মূর্তি নিয়ে যাওয়া। আর শুধুমাত্র দুর্গাপুজো নয়, আমি বারবার বলি হিন্দু দেবী দেবতার মানে সব ধরনের মূর্তি এখানে পাওয়া যায় এবং অনেকে গৃহপ্রবেশ বা কারো বাড়ির অনুষ্ঠানেও কিন্তু বিভিন্ন ডেকোরেটিভ পিস দেয়, সেই ধরনের জিনিসও তোমরা এখানে পাবে। এই যে এই জায়গাটায় যেমন দেখো, এই ধরনের ডেকোরেটিভ আইটেমস, দুর্গার বিভিন্ন ধরনের মূর্তি, সেগুলো কিন্তু আমরা কাউকে উপহারেও দিই, তাই এই ধরনের জিনিসের চাহিদা কিন্তু সারা বছর থাকে। এই যে শোলার ওপর এরকম একটা জিনিস আমার কাছেই আছে, একজন নিজে বানিয়ে দিয়েছিল, যে আর আজকে নেই। এই ধরনের জিনিসগুলো এখানে কিন্তু ওই টু হান্ড্রেড, একদম ছোট্ট কুলোর ওপর করা, সেগুলো টু হান্ড্রেড থেকে শুরু করে আপ টু হাজার দেড় হাজার এরকমও আছে। আর এই যে গ্লাস ফেন্স যেগুলো করানো আছে ফ্রেমের মধ্যে, এগুলো তিন হাজার, চার হাজার, সাত হাজার এরকমভাবে দাম বলছিল। মোটামুটি চার পাঁচ হাজারে এগুলো পাওয়া যাচ্ছে। এগুলো বেশ সুন্দর, যে বাড়িতে রেখে দিলে এগুলো তো আর নষ্ট হয় না, গ্লাসের মধ্যে যেহেতু ফ্রেমিং করা থাকে বহুদিন কিন্তু ভালো থাকে।
ভেতর ভেতর ঘুরছি, আর এখানে মানে এখন তো ভালো রোদ টোদ আছে, দেখতেই পাচ্ছ ব্লার হয়ে যাচ্ছে, কিন্তু এর আগে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল না, এখানে যা জঘন্য অবস্থা হয়, সত্যিই খুব বাজে অবস্থা হয়। তো যাই হোক, গলি গলি দেখছি, ঠাকুর দেখছি, সবকিছুর দাম একটা মোটামুটি আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। আর বাকি নিতে হলে তো অবশ্যই চলে এসো যদি কলকাতার পাশাপাশি থাকো, আর না হলে দেখো, সত্যি দেখতে অপূর্ব লাগে।
আর শুধুমাত্র মূর্তি নয়, পুজোর যাবতীয় জিনিস এবং ঠাকুরের বিভিন্ন ধরনের সাজ, যারা মূর্তি নিজের মতো করে নিজের পছন্দ মতো বানাও বা বাড়িতে যারা বানাও, তারা কিন্তু এখানে ডেকোরেটিভস বা ঠাকুরের সাজের জিনিস নিয়ে গিয়েও বানাতে পারো। আর এই যে দেখো, কথা বলতে বলতে কলকাতার কোনো এক প্যান্ডেলের মূর্তি এখানে তৈরি হচ্ছে, থিম বেস দেখে বুঝতেই পারছো খুব অসাধারণ লাগছে। এটা শুধু দুর্গা মূর্তিটা, আশেপাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই তৈরি হচ্ছে, একটা বিশাল আকার ঠাকুর। তো যেরকম বলছিলাম, এই যে দেখো ফুল, মালা, চাঁদোয়া, সাজ, বিভিন্ন শোলার সমস্ত কিছু কিন্তু Kumortuli তে তোমরা পাবে। শুধুমাত্র ঠাকুর নয়, এই সমস্ত জিনিস যাদের বাড়িতে তৈরি হয় ঠাকুর, তারাও কিন্তু নিয়ে যেতে পারো। আর এই যে মোহনবাসী রুদ্রপাল, এনার তো বিখ্যাত স্টুডিও, আর সেটা কেন বিখ্যাত ওনার মূর্তি দেখলেই বুঝবে। মায়ের সেই যে ভৈরবী রাগি রাগি একটা মূর্তি, মাতৃমূর্তি, সেই মূর্তিটা, সেই মুখে ছাপটা ফুটিয়ে ওঠার জন্যই এনার নাম এত বেশি প্রচলিত। তো সেটা এসে অন্যথা হলো না, মানে কি বলবো, অসুর থেকে সিংহ, দুর্গা মূর্তি তো ছিঁড়েই দাও, সবার মুখ এত নিখুঁতভাবে ফুটে উঠেছে, মানে মনে হচ্ছে জলজ্যান্ত একটা ছবি। হ্যাঁ, দামও একটু বেশি হয়, এক লাখের ওপরেই মোটামুটি এই মূর্তিগুলোর দাম। আর এই যে দেখো এখানে মাকে শাড়ি পরানো হচ্ছে, শেষ মুহূর্তের সাজ হচ্ছিল, পাশের সবগুলো হয়ে গেছে, এটা হচ্ছিল। তো ভেতরে ঢুকে ঢুকে ডিস্টার্ব করে ছবি তোলাটা উচিত না, অনেকে তুলছে, ওরা সেরকম ভেবে কিছু বলছেও না, কিন্তু আমি ভাবলাম হাজার হোক এটা ওদের কাজের জায়গা, তাই আমি যতটা পেরেছি বাইরে থেকে ওদের ডিস্টার্ব না করেই কিন্তু ভিডিও বা ফটোশ্যুটগুলো করেছি। তা দেখো ভেতরে ওই দাদারা আবার দেখছে ছবি তুলছি, তাই জন্য লাইটটা জ্বালিয়ে দিল। তো যাই হোক, সব জায়গাতেই তাই। এই জন্যই Kumortuli পুজোর আগে আগে এলে না একটা অসম্ভব সুন্দর রূপ দেখা যায়, যেগুলো সত্যিই খুব ভালো লাগে। আর এই ঠাকুরগুলো যেগুলো দেখালাম ওগুলোই ফিফটি টু সেভেন্টি থাউজেন্ডের মধ্যে। এবার কেমন কি সাজ নেবে। আর এই ঠাকুরের মূর্তিগুলো কিন্তু অলরেডি অর্ডার হয়ে আছে, সেই অনুযায়ী তারা বানাচ্ছেন, থিম বেসড, মানে কোনো প্যান্ডেল প্যান্ডেলের নামগুলো তারা বলতে চাইলেন না, তারা বলে গেছে এই থিম, সেই অনুযায়ী তাদের বলেছে বানাতে, তো তারা বানাচ্ছে। এই যে দেখো এক চালার এরকম ছোট ছোট ঠাকুরও আছে।
এগুলো ওই তিরিশ চল্লিশ কুড়ি এরকমের মধ্যে। তোমরা কিন্তু শাড়ি কিনেও দিয়ে যেতে পারো, তাহলে তারা শাড়ি তোমাদের ইচ্ছা মতো পরিয়ে দেবে। আর না হলে তারা পরালে শাড়ি কেমন হবে, সাজ কেমন হবে, গয়না কেমন হবে, এই সব কিছুর উপর নির্ভর করে ঠাকুরের দাম কি হবে। তাই আমি যেটা বললাম তার সাজটাই যদি পাল্টে যায় তাহলে কিন্তু দামটা পাল্টে যাবে। আবার একটা থিম বেস ঠাকুর, যেটা বেশ ভালো লাগছিল। কোনো একটা থিমে সেই কালার করে কোনো প্যান্ডেলের চিন্তায় শিল্পীর মনের রঙে যখন একটা মূর্তি মানে সেজে ওঠে না, তখন সেটা আর মা মাটির মূর্তি থাকে না, সেটা যেন একদম জলজ্যান্ত দেবী প্রতিমা তৈরি হয়ে যায়। তো সেই রকমই পুরো Kumortuli জুড়েই সেই একই ছাপ। ভিডিওতে দেখাচ্ছি দশ পনেরো মিনিট, কিন্তু এখানে প্রায় দু আড়াই ঘন্টা ছিলাম। আর সত্যি কথা বলতে যেতে ইচ্ছা করে না, এমন একটা মায়াময় পরিবেশ সৃষ্টি হয় না, খুব খুব ভালো লাগে। আর বিশেষ করে এই যে বড় বড় দুর্গা মূর্তি, এবং পাশে দেখছো একটা ডাকের সাজের একটু ভেতরে ছিল বলে আমি সামনে থেকে নিতে পারিনি, সাদা তো বাইরে রাখলে ময়লা হয়ে যেতে পারে, ওই জন্য ভেতরে ঢুকিয়ে রেখেছে। খুব ভালো লাগছিল ওটা দেখতে। আর এই যে এই পাশেও সব এগুলো মোটামুটি সাজ কমপ্লিট হবে।
প্রচুর ছোট বড় বিভিন্ন ধরনের মূর্তি দেখালাম। বড় যেগুলো মূর্তি almost eighty thousand ninety thousand দাম তো বলেইছি, আর ছোট মোটামুটি ওই তিন চার হাজার থেকে কিন্তু দুর্গা মূর্তি ফুল সেট, মানে যেটা এক চালাই দুর্গা মূর্তি পুরোটা নিয়ে শুরু ছোট। আর বিভিন্ন ধরনের জিনিস টুকটাক যা দেখছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
এবার কিছু বিশাল আকৃতি মূর্তি দেখাচ্ছি, এগুলো সবই অর্ডার্ড। এগুলো প্রায় দেড় লাখের ওপরে বাজেট, তো দেখে বুঝতেই পারছো বিশাল বিশাল সব মূর্তি এবং তার উপর সাজ মিলিয়ে এই দামটা। এই যে একটা দেখো অপূর্ব, বাইরে থেকে কতটা দেখাতে পারলাম জানি না, কিন্তু এটা একটা হিউজ হিউজ মানে এক চালার উপর পুরোটা করা হচ্ছে। আর এই যেমন বললাম সাজ পুরোটা সাদা বলেই দিয়েছিল। এই পাশে এই মূর্তিটাও দেখো, এগুলো সব বিশাল আকৃতি এবং সেই অনুযায়ী সাজ, তাই দামটাও বিশাল। সেই উপরে ছাদ ছুঁয়ে গেছে, বারো চোদ্দ ফুটের ঠাকুর। পাশেই দেখো খুব ছোট কিন্তু বেশ সুন্দর, খুব ছোটও না, এটারই দাম আমাকে বললো এইটটি থাউজেন্ড, মানে সাজটার উপর ডিপেন্ড করছে, গোল্ডেন ডাকের সাজের কাজ আছে। তো মূর্তিটা দেখতে আমার খুব ভালো লাগছিল, একদম যেটাকে বলে অথেন্টিক মাতৃমূর্তি, তাই কিন্তু। আর সব সময় বলি আমাকে কিন্তু অসুরের আর সিংহর চেহারাটাও খুব টানে। কত জল জ্যান্ত দেখো, মনে হচ্ছে যেন একদম জীবন্ত কোনো মূর্তি এখানে সেজে গুজে বসে আছে।
কমপ্লিট। আর এই যে পেছনে ঠাকুর যাত্রাও শুরু করে দিয়েছে নিজের নিজের প্যান্ডেলের উদ্দেশ্যে। এবার তো মহালয়া থেকে অফিসিয়ালি পুজো স্টার্ট, এমনি কলকাতাতে তাই হয়, কিন্তু এবার যেহেতু এত আগে তাই ভিডিও বানানো কমপ্লিট। আশা করি এক দুদিনের মধ্যে তোমরা সেটা পেয়েও যাবে। আর এবার যাচ্ছি ওই গঙ্গার ধার দিয়ে হেঁটে যাই, এদিক দিয়ে অটোগুলো পাওয়া যায়, একটু যাওয়াও হয়। গঙ্গা দেখতে আলাদাই ভালো লাগা থাকে, তাই না?
এই সময়টা Kumortuli তে এলে বিভিন্ন ঠাকুরের এই যে প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হওয়া, এটা দেখা যায়, খুব সুন্দর লাগে এইগুলো দেখতে। এখনও যদিও অনেকটাই দেরি আছে পুজোর, কিন্তু কি হয়, বড় বড় প্যান্ডেলগুলো বিভিন্ন কারুকার্য করে, যেগুলো হয়ে গেলে তখন এই বড় ঠাকুরগুলো ঢোকানো অসুবিধা হয়ে যায়, তাই তারা এই আগেই ঠাকুরটাকে ঢুকিয়ে নেয়, দিয়ে বাকি কাজটা কমপ্লিট করে। আর যেহেতু প্রবল বৃষ্টি হচ্ছে, নিয়ে যাওয়াটাও একটা সমস্যা। এখন বেশ রৌদ্রোজ্জ্বল চারিদিকের আবহাওয়া, তাই কিন্তু ঠাকুরগুলো নিয়ে যাওয়া বেশ শুরু হয়ে গেছে। সমস্ত নয়, কিছু কিছু ঠাকুর। আর ঠাকুররাও এই যে গাড়িতে উঠে মা দুর্গা তার পরিবার নিয়ে তৈরি হয়ে গেছে, প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর এই সময়টা পুরো শহর কলকাতা সব জায়গাতেই হয়, আমি কলকাতায় থাকি বলে বারবার কলকাতার কথাটাই বলি, একদম চরমভাবে তিলোত্তমা কলকাতা সেজে ওঠে। আর কি যে অপরূপ লাগে তা বলার বাইরে।
দেখালাম পুরো Kumortuli. আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা। এই যে ঢোকার মুখটাই চলে এসেছি, এটা ঘাটের দিকের মুখটা।